আছে আছে। ওরে ভাই ওরে ভাই, এটার মধ্যে মাছ আছে বন্ধুরা, দেখেন।
এই যে এই যে টানে কেমন টানে কেমন।
এ সাবধান, এটা মানে বড় মাছ। আজকে উড়ে এলা ওই লাগে।
ও শিং
মাশাআল্লাহ,
শিং মাছ।
মাছ, প্রচুর শাপলা বিলটা।
ও
ও মাশাআল্লাহ, এটা শিং মাছ।
এটাও ছিল তার মানে।
আজকে সেই মাছ ধরলাম।
এই যে দেখুন বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা আজকে এই বৃষ্টির ভিতরে বিলে ড্যাম বড়শি পাতা হয়েছে, আর এই ড্যাম বড়শিতে অনেক জিওল মাছ পাওয়া যায়, কই মাছ, শিং মাছ, টাকি মাছ। আর এখন আমরা নামবো যে বড়শিগুলো উঠানোর জন্য, আর আপনাদেরকে দেখাবো যে বড়শিতে আজকে কী কী মাছ পাওয়া যায়।
আমি উঠাবো দর্শক, আমি উঠাবো।
তাহলে এই যে আমার এক ভাইস্তে, সে উঠাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা আপনাদের বর্ষাকালে ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা যাব মূলত বড়শি পাততে।
দেখতে থাকুন আজকের ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আজকে ভিতরে তো বন্ধুরা সাথেই থাকবেন আর সবাই দেখতে থাকুন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
দেখি আজকে বড়শি পাওয়া কিনা।
সামনে অনেক বড়ি,
বড়শি পাতা আছে,
এই যে একটা
ও শাপলা বাগানে দিয়ে
শাপলা বাগানের বড়শি পাতা,
এই পেঁচাই রয়েছে
মাছ আছে,
মা, শিং মাছ মনে হয়।
সম্ভবত মানে মাছ আছে। দেখুন বড়শি, শাপলা শাপলা, ওই যে শাপলা একদম গাছের গায়ে।
দেখো উঠে একই মাছ। আরে আল্লাহ, গাছ সব উঠে এলাইস, অনেকগুলো শাপলা আছে গাছটা আছে
গাছ থাকবে, সমস্যা নেই।
ও মাশাআল্লাহ, প্রথম মেরে মাছ।
মাশাল্লাহ। কালারটা অসাধারণ কালার।
শিং মাছ,
হুম
শিং মাছ ধরে এলাম প্রথমেই।
দেখেন প্রথম
সামনে গেছে
মহা খুশি।
অনেক খুশি।
এই বিলেই সিরিয়াল দিয়ে বসি পাতা হয়েছে, আর সকালের দিকে সকালের দিকে পাতা হয়েছে, আর এখন উঠাইতে আসলাম।
প্রতিদিনই পাই শিং মাছ। এটাও বাজছে। ও ও আছে আছে।
মাছ দেখেন বন্ধুরা শাপলা বাগান,
বৃষ্টির মধ্যে না মাছের লেগে উপরে উঠছে,
বৃষ্টির ভিতরে মূলত বড়শিতে মাছ বেশি পাবে। কি মাছ?
কই মাছ, কই মাছ, কই মাছ?
ছুটে যায় না যে।
আরে ই পেঁচাইছে কি?
উড়াও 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 উড়াও,
ও দেখেন বন্ধুরা দুইটা মাছ কিন্তু অলরেডি ধরে ফেলাইছে।
সুন্দর।
ইস রে, এবছর একটা নতুন মাছ
এই যে পাশেই বন্ধুরা ডোবা, আর এই ডোবা থেকে এই যে এটা একটা উঁচা জায়গা, এই জায়গায় বড়ি পাতা হয়েছে।
তো রাস্তা রাস্তার পাশে খ্যাত, খ্যাতের ভিতরে আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে টান দেয় নাকি? ও আছে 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 আছে,
ও ও
টাকি ও
চ্যাং মাছ, ছোট মাছ।
টাকি মাছ,
হুম বসি কি আছে বিশ ত্রিশটার মতো?
টাকি মাছ।
আছে।
শাপলা খ্যাতের ভিতরে তো অনেক বড়শি পাতা আছে, পঞ্চাশ পিস বড়ি পাতা
এই নর্মালে আজকে পাচ্ছি পঞ্চাশটা, কালকে একশো পাচ্ছিলাম।
দেখুন
হয়েছে মূলত। তো এখন আমাদেরকে মনে হয় দশটা পনেরোটা উঠে দেখাবে সম্ভবত।
এই এই জায়গায় আছে তো পাঁচ ছটা। একটা
তারপরে ও মাছ
এই বড়শিগুলো সিরিয়ালে পাচ্ছে কেন? এটা বাজে নাই।
সিরিয়ালে পাতলে মাছটা ভালো হয়। এই যে কুয়োর থেকে ওঠে মাছগুলো,
মাছ বাজে নাই।
হুম
এই কুয়োর থেকে মাছ ওঠে।
বৃষ্টির ভিতরে মাছ ধরার টেকনিকটা সেই বড়শি দিয়ে।
আর প্রতিদিনই ধরি, বৃষ্টি না হইলে ধরি।
মূলত বন্ধুরা বর্ষাকালে বৃষ্টির ভিতরে মাছ বেশি বেশি।
এই টান তো, টান তো, টান তো।
আছে আছে। ওরে ভাই ওরে ভাই, এটার মধ্যে মাছ আছে বন্ধুরা, দেখেন।
এই যে এই যে টানে কেমন টানে কেমন।
এ সাবধান, এটা মানে বড় মাছ। আজকে উড়ে এলা ওই লাগে।
ও শিং
মাশাআল্লাহ,
শিং মাছ।
মাছ,
ও আজকে শিং মাছটা বেশি। আচ্ছা ওই বুঝছেন?
হুম,
ওই একটা ওই বন্ধুরা এই যে পাশে
বৃষ্টি নামতে আছে বন্ধুরা, বৃষ্টির ভিতরে মাছ ধরার কি নাই, এটাও নাই, মিস।
নাই।
এই দেখুন এদিকে কিছু বড়ি সি পাতা আছে এদের দিকে, আর এই সামনে আমরা যাইতেছি। অনেক একটা না,
আমার তো অনেক ভরি কথা
হ্যাঁ
এটা ওটাও দেই আছে, এটা তো লড়ে না মনে হয়, নাই, এটা মনে হয় নাই,
আছে মাছ নাই মনে হয়।
এসে রয়েছে দেখি।
এই যে ও আছে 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 আছে।
আছে কই মাছ। দেখি একটু কাছে নিয়েও তো কই মাছটা, কালারটা সুন্দর আছে,
এই যে দেখেন ও
ছিঁড়ে যাবে কিন্তু টান জোরে ফেললে। দেখি এদিকে একটু দেখাও, এই যে দেখুন বন্ধুরা।
তো এই যে দেখেন বন্ধুরা, ও
এরা গেছে, মারা গেছে
আর কোন দিকে?
আর সামনে দেখেন সামনে বসে আছে। তো দেখুন এই কফি তো লাগে মনে করছি
এই যে একটা সামনে,
শাপলা কিন্তু প্রচুর শাপলা এই বিলটা। ও মাশাআল্লাহ, ওটাও শিং মাছ।
এটাও ছিল তার মানে।
আজকে সেই মাছ ধরলাম।
এই যে দেখুন বন্ধুরা, অনেক একটু ড্যাম করা, একটু চাপাও তো সাইডে। এই যে দেখুন বন্ধুরা, অনেক শিং মাছ এবং টাকি মাছ, কই মাছ পাওয়া গেছে। ভিডিওর প্রথমে বলছিলাম যে বসি দিয়ে অনেক জিওল মাছ ধরা হয়।
পিকচার নিও।